বিরোধী দলের কি কোনো অসুবিধা হবে এটা তো আপনারা জানেন ভালো কথা এখন কংগ্রেস সিপিএম যারা ডুবন্ত জাহাজ সাথে যাবে এটা ডুবন্ত জাহাজ এখানে এখন সবাই চাইছে এই ডুবন্ত জাহাজ থেকে লাফিয়ে লাফিয়ে বিজেপি এবং ত্রিপুরা মতাদের সবাই যোগদান করছে এই যে সামনে নির্বাচন এই নির্বাচনে আমার বিশ্বাস দুটো কেন্দ্রেই পশ্চিম ত্রিপুরা কেন্দ্র এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের দুজন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিতবে এবং দুইটা দুইটা জায়গাতেই আমার নিজস্ব একটা অ্যাসেসমেন্ট রয়েছে যে দুটা জায়গাতে সিপিএম কংগ্রেস প্রার্থীরা তাদের জামানা জব্দ হবে আমি বিধানসভা নির্বাচনের সময় বলেছিলাম সিপিএম থার্ড পার্টি হবে এবং এটা আমরা প্রমাণ পেয়েছি সিপিএম থার্ড পার্টি আজকে বলছি এই দুটো নির্বাচনে আপনারা দেখবেন দুইটা দলেরই খুব সম্ভব তাদের জামানত জব্দ হবে বলে আমার বিশ্বাস এবং আগামী বিধানসভা নির্বাচনে তাদের কোনো অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না এবং এই যে দেখছেন বর্তমানে জিতেন চৌধুরী বিরোধী দলনেতা আপনি দেখবেন এই নির্বাচনের পরে বিরোধী দলনেতার পদও থাকবে না কারণ এবং কংগ্রেসের যে যে কজন বিধায়ক আছে এর দলে থাকবে কিনা আমার সন্দেহ টোটাল সিচুয়েশন সারা দেশের একরকম আজকে তীব্রতা বিজেপি মিলে এই রাজ্যে সার্বিক উন্নতির জন্য চেষ্টা আজকে একটা রিজার্ভ একটা স্ট্রং পার্টি তারা বুঝেছে জনজাতিদের উন্নয়ন করতে হলে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এগ্রিমেন্ট করেছে এই এগ্রিমেন্টের জন্যই যে সিদ্ধান্ত নিয়েছে যে কেন্দ্রে মোদী সরকার খুব জরুরি এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই সবাই বলছে বাম কংগ্রেস মোদী বলো সবাই বলছে বাম কংগ্রেস ছাড়ো মোদী মোদি বল এটা মূল কথা সুতরাং আমাদের আমাদের নীতিটা বিজেপি তীব্র মত আইপিএফ টি নীতি হলো বিজেপি ত্রিপুরা মতা আইপিএফটি নাই রাজ্যনি ত্রিপুরা শাহ বাহি ওয়ান সরগ্র ঢাঞ্চা আর সিপিএম কংগ্রেস নাই বিজেপি ওয়ান শাহ বাই ত্রিপুরা চকনি সাকেট নানি তারা চায় বিভাজন আমরা চাই জোর ঢাঞ্চা আমরা একতা চাই আর সিপিএম কংগ্রেস চায় তাদের মধ্যে ডিভিশন এটা অতীতও দেখেছি আমরা জানেন আপনারা অনেকে যারা আজকে ক্যামেরা ধরেছেন ওই সময় জন্ম হয়েছে কিনা জানি না আশি জুনের দাঙ্গা কারা করেছে এটা রাজ্যবাসী জানে সুতরাং এই ডিভিশন কেউ চায় না তো আমরা আজকে আগামী দিন ত্রিপুরা সারা দেশের মধ্যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে এটা আমার বিশ্বাস এবং এই যে যে লোকসভা নির্বাচন হচ্ছে আমাদের দুই কেন্দ্র থেকে তো যাবেই সাথে এবার চারশো পাহাড় যে স্লোগান এটা বাস্তবায়িত হতে যাচ্ছে এটা তো আর সময়ের অপেক্ষা উনিশ তারিখ আর ছাব্বিশ তারিখ দুটো মোট দেখুন তারপর চার তারিখ খবর নেবেন কি হয়েছে তারা ভালো করে জানেন আজকে দেখেছেন সিমনা বামটিয়া মোহনপুর মিলে এরা পঁচিশটা আগরতলা থেকে তিন চারজন করে মারুতি গাড়ি করে ঘুরছে এটা এই জিনিস আমরা জানতাম এই যে বলছি ধুবন্ত জাহাজ কিচ্ছু নেই জনসংযোগ কিচ্ছু নেই আজকে আজকে চন্দাই দ্যাপন যদি থাকতো আজকে চন্দাই দ্যাপর্মা এই এলাকার কমিউনিস্ট পার্টি একটা বিরাট নেত্রী এবং পুরা আত্মীয় এই রয়েছে আপনি জানেন এই এর জন্য চনতাই দ্যাপরমরা সিপিএম করেনি কমিউনিস্ট পার্টি করেছে সত্যিকার ডেভেলপ পার্টির জন্য পুরা জীবনের শেষ প্রান্তে এসে খুব দুঃখ পেয়েছে যে বিশেষ করে সিপিএম এর বর্তমানে কোনো নীতি নেই কংগ্রেসের কোনো নীতি নেই